প্রতিদিন ঘুম থেকে উঠেই বুক জ্বালা, পেট ফাঁপা বা গ্যাস্ট্রিকের জ্বালায় অস্থির, আর ওষুধ খেলেই সাময়িক আরাম, কিন্তু সমস্যা যাচ্ছে না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। আজ আমি বলবো এমন কিছু প্রমাণিত ঘরোয়া টিপস যেগুলো ওষুধ ছাড়াই আপনাকে গ্যাস্ট্রিকের ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি টিপসও মিস করলে আপনি বঞ্চিত হবেন প্রকৃত সমাধান থেকে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় আমরা অনেকেই ভুগি। এটি যেমন অস্বস্তিকর, তেমনি দীর্ঘমেয়াদে পেটের ভেতরে ক্ষতি করে। কিন্তু আমরা অনেকেই জানি না, কিছু সাধারণ অভ্যাস পরিবর্তন করলেই এই সমস্যায় ৮০% কমিয়ে আনা সম্ভব। চলুন ওষুধ ছাড়া কিভাবে গ্যাস্ট্রিক কমানো যায় তার বাস্তব টিপসগুলো একে একে জেনে নিই। খাবার টাইম ঠিক রাখুন। একই সময়ে খাওয়া আমাদের হজম শক্তি উন্নত করে। দেরি করে খেলে পেটে গ্যাস জমে। সকালের নাস্তা, দুপুর ও রাতের খাবার প্রতিদিন একই সময়ে খান। খাবার চিবিয়ে খাওয়া। খাবার ঠিকভাবে চিবিয়ে না খেলে হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, এতে গ্যাস তৈরি হয় বেশি। প্রতিটা লোকমা অন্তত ২০ থেকে ২৫ বার চিবানো উচিত। পানি খাওয়ার সময় ও পদ্ধতি। খাবারের সঙ্গে অতিরিক্ত পানি খাবেন না, এতে হজমের এনজাইম দুর্বল হয়। খাবারের ৩০ মিনিট আগে বা পরে পানি পান করুন। সকালে খালি পেটে গরম পানি ও লেবু। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি আর এক চামচ লেবুর রস খান। এটা শরীরকে ডিটক্স করে এবং পেটের অম্লতা নিয়ন্ত্রণে রাখে। খাওয়ার পর হাঁটাহাঁটি। খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, অন্তত ১০-১৫ মিনিট ধীরে হাঁটুন। এটা হজমে সহায়তা করে এবং অ্যাসিড উপরে উঠতে বাধা দেয়। ধূমপান ও চা কফি কমানো। চা, কফি ও ধূমপান পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ বাড়ায়। খালি পেটে চা কফি খাওয়া সবচেয়ে বেশি ক্ষতিকর। পুদিনা পাতা বা মৌরি চিবানো। পুদিনা পাতা বা মৌরি চিবালে গ্যাস ও বমিভাব দূর হয়। এগুলো প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে। পর্যাপ্ত পানি পান ও ঘুম। পানি কম খেলে অ্যাসিড পাতলা না হয়ে পাকস্থলীতে জমে যায়। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন আর ঘুম হোক অন্তত ৭ ঘন্টা। খাদ্য তালিকা ঠিক করুন। মশলা ভাজা, বেশি ঝাল ও তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। পরিবর্তে শাকসবজি, দই, ফল ও হালকা খাবার খেলে উপকার পাবেন। আরেকটা জিনিস, যদি রাতে ঘুমানোর সময় আপনার বুক জ্বলে, বালিশটা একটু উঁচু করে ঘুমান, অ্যাসিড উপরে উঠবে না। আপনি কোন টিপসটি আজ থেকে শুরু করবেন নিচে কমেন্ট করে জানাবেন কিন্তু। ওষুধ ছাড়াও গ্যাস অম্বলের সমাধান সম্ভব। আজকের টিপসগুলো নিয়মিতভাবে প্রয়োগ করুন, অন্তত ২১ দিন, আপনি নিজেই টের পাবেন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।